বাবুগঞ্জে ছাত্রদল নেতা হত্যা মামলার আসামি আমির খান রাজধানীতে গ্রেফতার। ঝালকাঠিতে ২.৫ কোটি টাকার সেতুতে উঠতে হয় মই দিয়ে। মাদারীপুরে গরু ব্যবসায়ীদের কুপিয়ে টাকা ছিনতাই, ৩ ডাকাত গ্রেফতার। জামায়াতের মনোনয়ন পেলেন আলোচিত ডক্টর ফয়জুল হক। ইতিহাস গড়ল barishal, প্রথমবারের মতো পেল নারী পুলিশ সুপার। ঝালকাঠিতে অনুষ্ঠানের দাওয়াত না দেওয়ায় হামলা। বাকেরগঞ্জে শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবস উদযাপনের প্রস্তুতি সভা। ঝালকাঠিতে ভাঙন রোধে পাউবোর প্রকল্প, বদলে যাচ্ছে সুগন্ধা পাড়ের জীবনচিত্র। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal এর বাবুগঞ্জে ছাত্রদল নেতা মোহাম্মদ রবিউল ইসলাম হত্যা মামলার এজাহারভুক্ত ২ নম্বর আসামি মোহাম্মদ আমির খানকে রাজধানীর মিরপুর এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। ঝালকাঠির নলছিটিতে ২.৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি সেতু দীর্ঘ ৩ বছর ধরে অব্যবহৃত পড়ে আছে। সেতুর মূল কাঠামোর কাজ শেষ হলেও দুই পাশের সংযোগ সড়ক না হওয়ায় জনসাধারণের সুফল থেকে বঞ্চিত। এতে ওই সেতুতে উঠতে হয় মই ব্যবহার করে। ভোগান্তিতে পড়েছেন সেতু সংলগ্ন এলাকার বাসিন্দারা। মাদারীপুরের শিবচর উপজেলার ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের সংযোগ সড়কে গরু ব্যবসায়ীদের উপর সংঘবদ্ধ ডাকাত দলের হামলা ও টাকা ছিনতাইয়ের ঘটনায় ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝালকাঠি ১ আসনে জামায়াতে ইসলামী থেকে মনোনয়ন পেয়েছেন ডক্টর ফয়জুল হক। বুধবার সকালে ঝালকাঠি জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান বিষয়টি নিশ্চিত করে। barishal জেলাবাসীর জন্য এটি নিঃসন্দেহে এক নতুন অধ্যায়। দেশের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সক্ষম, যোগ্য ও অভিজ্ঞ কর্মকর্তা ফারজানা ইসলাম এখন দায়িত্ব নিচ্ছেন barishal জেলার নতুন পুলিশ সুপার হিসেবে। এটাই প্রথমবার barishal এর পুলিশ প্রশাসনের সর্বোচ্চ পদে দায়িত্ব পেলেন কোনো নারী কর্মকর্তা। ঝালকাঠিতে অনুষ্ঠানে দাওয়াত না দেয় হামলার অভিযোগ উঠেছে সরজিৎ হালদার নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এ ঘটনায় আশুতোষ হালদার নামে এক ব্যক্তি আহত হয়েছেন। মঙ্গলবার সদর উপজেলার কীর্তিপাশা ইউনিয়নের শতদশ কাঠি গ্রামে এ ঘটনা ঘটে। বাকেরগঞ্জে আগামী ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। ২৬শে নভেম্বর ২০২৫ বুধবার বেলা ১২টায় উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা আফরোজের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। ঝালকাঠির বুক চিরে বয়ে যাওয়া সুগন্ধা নদী ভয়াবহ ভাঙনের দুঃসহ অভিজ্ঞতা হাজির করেছে নদীপাড়ের মানুষের সামনে। সেই দীর্ঘ দুর্ভোগ কাটিয়ে ওঠার স্বপ্ন এখন বাস্তবায়নের কাছাকাছি। সুগন্ধা নদীর ভাঙন হতে সদর ও নলছিটি উপজেলার বিভিন্ন এলাকায় রক্ষায় পানি উন্নয়ন বোর্ডের হাতে নেওয়া প্রকল্পের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। barishal.news।